আমরা তাদেরকে স্বপ্ন দেখাই গরু কিনলে 40-45 লিটার দুধ হয়, একে দুধ বিক্রি করে আপনি দিনে রাতে রাতে কোটিপতি হয়ে যাবেন। তো এই আশা করে আমরা লো কোয়ালিটি গরু 40, 45, 50 মায়ের রেকর্ড উল্টাপাল্টা মিথ্যা কথা বলে বিক্রি করে থাকি। এরপরে যখন তারা প্রবাস থেকে দেশে আসে 8-10টা গরু কিনে আসে, দেখে গরুর দুধ হয় 4-5 কেজি। সেই 2 বছর থাকে আবার তার ওই প্রবাসেই যাইতে হয়। কেন যাইতে হয়? যে যে জিনিস কিনছে সবই লস। কারণ আপনারা কোয়ালিটি চিনেন না। কোয়ালিটি না চেনার কারণে অনলাইনে যে কটা গরু বিক্রি হয় ভাই, কোয়ালিটি কয়জন বিক্রি করে, কয়জন চেনে আর কয়জনই বা বিক্রি করে?
কোয়ালিটি কয়জন চেনে?
কোয়ালিটি নিজের চিনতে হবে ভাই। আমার মুখের কথা আপনি কোয়ালিটি চিনবেন না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। অনেক দিন যাবত আসা হয়, আর আসলে ভালো ভালো গরু দর্শকদেরকে দেখানো হয়।
চেষ্টা করি ভাই ভালো কিছু সংগ্রহ করার।
তো আজকেও তো মাশাআল্লাহ ভালো কিছু কালেকশন দেখতে পাচ্ছি,
হ্যাঁ, 3টা ভালো সংগ্রহ করছি। আসলে গরু সংগ্রহ করলে তো অনেক করা যায়, ভালো এখন দেখতে যাই, প্রত্যেকটা বিষয় দেখে দেখে গরু কিনতে যাই, তখন ভাই আর বেশি নিয়ে আসতে পারি না। 3, 4, 5টা যাই পারি সংগ্রহ করে নিয়ে আসি, দর্শকদেরকে দেখাই, ইনশাল্লাহ দর্শকরা নেয়। চেষ্টা করি ভালো কিছু দেওয়ার। তারপরেও দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা চেষ্টা করবেন নিজের অভিজ্ঞতা থেকে গরু সংগ্রহ করার, সব থেকে ভালো হবে।
সব থেকে ভালো হবে।
কারণ আমার জিনিস আমি চাইবই বিক্রি করতে, সেটা যত খারাপই হোক আমি মুখের মধু দিয়ে আপনার কাছে বিক্রি করার চেষ্টা করব।
হুম
আমার গরুর রেকর্ড বলবো 40 লিটার 35 লিটার মায়ের রেকর্ড। আরে ভাই, মায়ের রেকর্ড কয়জন জানে? আমি নিজেও জানি না মায়ের রেকর্ড। আর যার থেকে শুনতেছি সেও কি সত্যি বলে? বলেন।
হুম সেটাই।
আপনি যদি ওই 30, 35 লিটার 40 লিটার দুধের আশায় গরু কিনেন, আপনি লস লস লস, 100% লস। আমি খাতা কলমে লিখে দিব। আপনি ভালো মানের গরু সংগ্রহ করবেন, আপনার আশা থাকবে 15 থেকে 20 লিটারের মধ্যে আমার প্রথম বিয়ানে দুধ হবে, তাইলে আপনার লস নাই। আর আপনি যদি স্বপ্ন দেখেন 40 লিটার দুধের প্রথম বিয়ানে, তাহলে আপনার পুরাটাই লস। এই বিষয়টা মাথায় রেখে গরু সংগ্রহ করবেন।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ,
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান মাসুদ ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা।
হ্যাঁ, এটা নিয়ে নতুন করে বলার কিছু নাই, গরু দর্শকরা দেখে বিবেচনা করবে এটা কেমন কোয়ালিটি।
জাতমানটা তো অনেক ভালো দেখে মনে হচ্ছে।
অনেক ভালো। যোগী মুন্ডি একটা গরু, শিং বড় হবে না, হালকা শিং হবে গুটি, আর এই যে মুন্ডির মতো খোপা হয়ে গেছে, বড় হবে না, যোগী মুন্ডি এক কথায়।
শিং বেশি বড় হবে না, না যোগীমন্ডি।
হ্যাঁ, শিং বাড়বে না, এরকম মুন্ডির মতো। চামড়াটা দেখেন কতটা পাতলা, আর মাজাটা দেখেন দর্শকদেরকে, আসলে ডাবল বডি কাকে বলে দেখান যে, হ্যাঁ ওলানের জায়গাটা দেখান যে কত জায়গা, ঠিক আছে।
মাজাটা তো অনেক ভারী, বাটগুলো তো খুবই ভালো আসছে। হুম
এখান থেকে ভাঁজ হয়ে ওলানের জায়গা নামছে সাপরের নিচ থেকে, কত শান্ত, লেজটা হাঁটুর উপরে। আর এই পাশ থেকে একটু তলার জায়গাটা দেখেন, দেখেন কি জায়গার জায়গা, দেখছেন?
অনেক জায়গা আছে,
কিচ্ছু বলবে না, সারাদিন নাড়াচাড়া করবেন কিচ্ছু বলবে না। এক থুবলা ওলান, দেখেন মনে হচ্ছে একটা প্রেগনেন্ট গাভীর যেরকম ওলান থাকে এ সেরকম ওলান আছে।
ওলান পালান খুবই ভালো আসছে, বাটগুলো অনেক দূরে দূরে মাশাআল্লাহ।
অনেক দূরে দূরে চারটা বাট,
মাজাটা অনেক ভারী,
ডাবল বডি, দেখেন এক হাত মাজা, এক হাত এভাবে হাত দেবে ইনশাআল্লাহ।
অনেক দুধের একটা গরু হবে।
কোয়ালিটি ভাই, নাকটা বয়স রেডি, হেঁটে আসতে পারে।
বয়সটা কেমন এটার? যে কোনো সময় হিটে আসতে পারে। দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, লেজে তো অনেক পশম।
হ্যাঁ, অনেক ছোট নেজ এবং পশম মাজায় দেখেন এত ডাবল বডির একটা গরু, থায়ে কোনো মাংস নাই। মাজার এখানে কতটা চামড়া ধরার জায়গা দেখছেন, চামড়ায় দেখেন কতটা লুজ, ঠিক আছে।
এটাই তো ভালো গরুর বৈশিষ্ট্য। মাশাআল্লাহ, অনেক ভালো,
যে গরুর যে এখানে মাংস থাকে না সেটা একটা ভালো মানের গরু হয়।
ভালো মানের গরু। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছিলেন মাথাটা। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাওয়া ভাই 1,25,000 টাকা। হ্যাঁ, এগুলো একটা টপ কোয়ালিটির গরু, এগুলো 30-35 দাম চাওয়ার জায়গা আছে, সেরকম দাম চাবো না, একদম রিজনেবল প্রাইস 1,25,000।
1,25,000 টাকা। 1,25,000 প্রথম বাচ্চাটা।
হ্যাঁ, প্রথম বাজে দেন দাঁড়ায় আছে, মনে হয় এটা গাভী ওলান সহ দাঁড়ায় আছে, ওর পায়ের মাঝখানে এরকম ফাঁকা করে সবসময় দাঁড়ায় থাকে।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা কালেকশন। তো এটা দেখলাম আমরা প্রথম বাচ্চাটা।
হ্যাঁ
তো পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ,
দর্শক মাথাটা একটু ভালোভাবে দেখাচ্ছিলাম আমরা, মাশাআল্লাহ।
এটা ভালো গাভীর যে মাজা হয় সেই মাথা মাজা সবের মধ্যে আছে কিনা দর্শকদেরকে দেখান।
তো পরবর্তী বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ
সিরিয়ালের 2 নাম্বার আরেকটা বড় সড়ো বাচ্চা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা তো আরো বড় দেখে মনে হচ্ছে,
হ্যাঁ ভাই, এটা একটা টপ কালেকশন।
টপ কালেকশন,
হ্যাঁ, মাথা নষ্ট একটা কোয়ালিটি, খালি ওর দাঁড়ানো, ওর প্রিন্ট, ওর মাজা মাথা দর্শকদেরকে দেখান যে কোয়ালিটি কাকে বলে।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা
টপ কোয়ালিটি একটা বাচ্চা। গরুটা দেখেন এটাও সেম ম্যানাসিং, এই শিং বেশি বড় হবে না, হালকা যোগী মুন্ডির মতো শিং হবে, কানগুলা ছোট, চামড়াটা কতটা পাতলা, ঠিক আছে।
মাশাআল্লাহ।
দাঁড়ায় আছে দেখেন কতটা চওড়া একটা গরু, অনেক সুন্দর মাথা।
মাথাটা তো অনেক সুন্দর গরুটার,
দেখেন চওড়া কত, মাজাটা উঁচা কত, অনেক ভারী, মাজার ভি শেপটা স্পষ্ট, থায়ে কোনো মাংস নাই, পাগুলা অনেক মোটা, নেজটা অনেক খাটো এবং দেখেন হাঁটুর উপরে নেজ, মানে অন্যরকম একটা গরু মাসুদ ভাই।
মাজাটা অনেক ভারী। মাশাআল্লাহ, লেজ উঁচা করে রাখে।
হ্যাঁ, লেজ উঁচা করে রাখে।
দুধ দেওয়া গরু বেশি যেগুলো যেগুলো তো লেজ উঁচাই থাকে, উঁচা করে রাখে
হ্যাঁ দেখেন ওর উলানের জায়গাটা দেখান দর্শকদেরকে,
মাশাআল্লাহ। বাটগুলো তো খুবই ভালো আসছে।
কত দূরে দূরে বাট আর ওলানের কি জায়গা একটু দর্শকদেরকে দেখান।
বাটগুলো অনেক দূরে দূরে, বাটগুলো অনেক ভালো
হ্যাঁ দেখছেন কি জায়গা, ওলানের জায়গাটা কি, দুধ কোথা থেকে আসবে দেখেন। আর এই পাশ থেকে একটু দেখান ওলানের ইয়েটা, জায়গাটা এই দেখেন কতটা শান্ত আর কি জায়গা, একটু জায়গাটা দেখেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, অনেক ফ্লেক্সিবল, অনেক জায়গা,
এটা অনেক দুধের একটা গাভী হবে, দেখেন নাভি পর্যন্ত চলে যাচ্ছে।
অনেক বড় উলান পালান করবে, অনেক
হ্যাঁ, নাভি পর্যন্ত যাচ্ছে ওলানের জায়গা, দেখেন কি অবস্থার নিচে, ঠিক আছে।
হচ্ছে কোয়ালিটি ভাই, কোয়ালিটির গরু দেখেন,
মানও তো ভালো। এটাও কি রেডি?
এটাও রেডি, 1 মাসের মতো সময় লাগবে।
এক মাসের মতো সময় লাগবে।
হ্যাঁ,
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম ভাই একদম রিজনেবল, 1,18,000 টাকা।
1,18,000 টাকা।
18,000 টাকা, সীমিত, একদম সীমিত।
দরদাম করা যাবে?
দেখেন ওর দুধের ভ্যানটা দেখেন, দুধের ভ্যানটা কিরকম দেখা যায় দেখেন, ও দাঁড়ানোটা কি, মাজাটা কি দেখেন, একটা ভালো গরুর যে বৈশিষ্ট্যগুলো থাকে সবকিছু এর মধ্যে আছে।
একদম সীমিত। খাবার জন্য তো অনেক পাগল দেখা যায় গরুটা, খুব খায়।
হ্যাঁ, খুব খায় ভাই। দেখেন এই হাড়ের মাঝখানে 3 ইঞ্চি 4 ইঞ্চি করে গ্যাপ এই বয়সে, তাহলে এটা গাভী হলে এই পেটের খাঁচাটা কি জায়গা হবে দর্শকরা একটু দেখে নিবে, এই জায়গাটা যে কি জায়গা হবে দেখেন। টাঙ্কি দেখেন লাভি পর্যন্ত আসবে টাঙ্কি, এটা জাতের গরু ভাই,
মাশাআল্লাহ, খুবই ভালো একটা কালেকশন। দরদাম করা যাবে না?
সীমিত এক কথায়।
তো পরবর্তী 3 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ,
পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান মাসুদ ভাই, একদম রেডি, একদম রেডি, যে কোনো সময় হেঁটে চলে আসবে।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা,
তাহলে ওর গলাটা দেখেন আর মাথাটা দেখেন, অন্য কিছু দেখানোর দরকার নাই গরুটার।
একেবারে চিকন।
কি দেখেন হাঁস গলা, কানগুলা কত ছোট, পশমে ভরা, চামড়া কতটা পাতলা, আর গোটা স্ট্রাকচারটা কতটা চওড়া দর্শকদেরকে দেখান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর,
মাজা দেখেন সামনের দিকে উঁচা মাজা, আর প্রিন্টটা পাইছে কি দেখেন, একবার ডানো প্রিন্ট।
মাজাটা অনেক ভারী। বয়সটা কেমন এটার?
রেডি, একদম রেডি, যে কোনো সময় হেঁটে চলে আসবে, রেডি।
যে কোনো সময় হিটে চলে আসবে।
হ্যাঁ
মাশাআল্লাহ, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ, বাটগুলা দেখায়, তার আগে একটু জায়গা দেখায়। আমার গরু বলি যে ভালো গরু ওলানে হাত দিতে দিবে, এরম জায়গা থাকবে ভালো গরু, দেখেন জায়গা কাকে বলে, ঠিক আছে। আর বাটগুলা চারটা দেখান দর্শকদেরকে যে কি বাট আইছে চারটা,
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখাবো। অনেক শক্তিশালী গরু। বাটগুলো খুব ভালো আসছে।
দেখেন চারটা বাট কত দূরে দূরে, এক একটা বাট 2 ইঞ্চি 3 ইঞ্চি করে গ্যাপে, দেখছেন?
বাটগুলো অনেক ভালো আসছে,
এটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, দুধের ভ্যান একদম স্পষ্ট বোঝা যায়।
মাজাটা অনেক ভারী।
ডাবল বডি ভাই, এগুলো হচ্ছে ডাবল বডির গরু। আজকে যে রেটে দিচ্ছি কেউ এই রেটে নিতে পারবে না,
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
টপ কোয়ালিটি গরু ভাই,
দর্শক মাথাটা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
একদম সস্তা, 1,22,000 টাকা। হ্যাঁ,
1,22,000 টাকা। দরদাম করা যাবে?
সীমিত দরদাম করে নিতে পারবে।
সীমিত দরদাম করা যাবে না?
হ্যাঁ
দর্শক সীমিত দরদাম করা যাবে। আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাথাটা অনেক সুন্দর মাশাআল্লাহ, প্রিন্টটা অনেক সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন। 1,22,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, 1,22,000 টাকা। খালি ওর কোয়ালিটিটা দেখান দর্শকদেরকে।
মাশাআল্লাহ,
গরুর উপরে টাকা দিবে ভাই, আমার চেহারা দেখে তো গরুকে টাকা দিবে না, তাই না?
তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
ভালো দেখাবো, ভালো জিনিসের দাম দর্শকরা দিবে।
দর্শক চাবে ভালো জিনিস নিতে।
হ্যাঁ, ভালো জিনিস নিতে হলে আপনাকে একটু টাকা খরচ করতে হবে। এরপরেও এটা আমি একদম রিজনেবল প্রাইস দাম চাইছি। দেখেন ওর তাকানো, গলা, মাথা, প্রিন্ট সবকিছু 100 100।
1,22,000 টাকা।
22,000 টাকা।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ ভাই, আসলে ভালো গরু পাওয়া যাচ্ছে না সেরকম, একটু সীমিত কালেকশন। গত সপ্তাহে টপ গরুগুলো দেখাইছিলাম, আলহামদুলিল্লাহ সেল হয়েছে। এই সপ্তাহে ইনশাল্লাহ 3টা গরু সংগ্রহ করছে, এগুলো আমার কাছে ভালো। এখন দর্শকরা ভালো মন্দ বিবেচনা করে নেবে, আমার জিনিস আমি ভালো বলবোই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই। যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা?
01774451890, এটা হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। দর্শকরা চাইলে এসে দেখে শুনেও নিতে পারবে, আমাকে ফোনে বুকিং দিয়ে বা অ্যাডভান্স করে নিতে পারবে।
তো দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
আসলে দর্শকদের উদ্দেশ্যে বলার কিছু নাই, আমরা ব্যবসায়ীরা খারাপ, আমরা এই সেক্টরটাকে নষ্ট করছি, আর এমনভাবে এটা নষ্ট করছি যেটা আসলে বলার বাহিরে। আমাদের মেন টার্গেট প্রবাসী ভাইরা, তারা কষ্ট করে টাকা ইনকাম করে, আমরা তাদেরকে স্বপ্ন দেখাই গরু কিনলে 40-45 লিটার দুধ হয়, এক দুধ বিক্রি করে আপনি দিনে রাতে রাতে কোটিপতি হয়ে যাবেন। তো এই আশা করে আমরা লো কোয়ালিটি গরু 40, 45, 50 মায়ের রেকর্ড উল্টাপাল্টা মিথ্যা কথা বলে বিক্রি করে থাকি। এরপরে যখন তারা প্রবাস থেকে দেশে আসে, 8-10টা গরু কিনে আসে, দেখে গরুর দুধ হয় 4-5 কেজি, সেই 2 বছর থাকে আবার তার ওই প্রবাসেই যাইতে হয়। কেন যাইতে হয়? যে যে জিনিস কিনছে সবই লস, কারণ আপনারা কোয়ালিটি চিনেন না। কোয়ালিটি না চেনার কারণে অনলাইনে যে কটা গরু বিক্রি হয় ভাই, কোয়ালিটি কয়জন বিক্রি করে, কয়জন চেনে আর কয়জনই বা বিক্রি করে?
কোয়ালিটি কয়জন চেনে?
কোয়ালিটি নিজের চিনতে হবে ভাই। আমার মুখের কথা আপনি কোয়ালিটি চিনবেন না। দুধ দিবে গরু, আমার মুখের কথাই দুধ হবে না, ঠিক আছে? তাহলে একটা গরুর কি কি বৈশিষ্ট্য থাকলে সেটা একটা ভালো গরু, কি কি সিমটম দেখে গরু সংগ্রহ করতে হয়, এই বিষয়গুলো না জানে আপনার গরু কেনার কোনো প্রয়োজন নাই। আপনার বাড়ি কুমিল্লা চিটাগাং, আমার বাড়ি ঈশ্বরদী পাবনা, আপনার সাথে আমার এত ভালো পীড়িতের সম্পর্ক না যে আপনি আমার উপর ছেড়ে দিলে আপনাকে আমি ভালো গরু দিব। আমার যেটাতে লাভ বেশি হবে আমি সেটাই আপনাকে দিব। এই বিষয়গুলো মাথায় রেখে গরু সংগ্রহ করবেন, ইনশাল্লাহ লস হবে না।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।